আপা আপা, আমার পছন্দের ডিম রান্না করে দাও।
আবার বল। তো আমার বোনের পছন্দের রেসিপি, বোনের পছন্দের ডিম রান্না করব।
আপা।
যখন আবদারটা করেছি তো করতেই হবে, না করলে তো হবে না। তো না করলে হবে না, তো ওর জন্য করছি। ও চাইছে ডিম পোচ করে সেটাকে রান্না করা। তো ডিম পোচ হচ্ছে, ডিম পোচ হচ্ছে। ও তো নিজে ভয়েসেই বললো ও চাইছে। ও তো ডিম ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে পুরো। তো হয়ে গেলো। আর পেঁয়াজ ভাজা, পেঁয়াজটা তেলে দিয়ে নাড়া হচ্ছে, লাড়া হচ্ছে, লাড়া হচ্ছে। তো তার মাঝখানে একটা গল্প বলি। তো আমি যখন ফাইভে পড়ি, আমি অতটা চালাক ছিলাম না। তো আমার স্যার বলেছিল যে এটা ওটা লেখ, উত্তর যা জিজ্ঞাসা করছি এটা ওটা লিখতে বলছে। তো আমি সেটাই লিখে দিয়েছি। আমাদের গ্রুপটা সত্যি খুব বোকা ছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করলে যদি একটু ভালো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার পেঁয়াজটা লাড়া হয়ে গেছে, পেঁয়াজটা লাড়া হচ্ছে, মশলা দেওয়া হয়ে গেছে যদিও, তো মশলা দিয়ে ফেলছি। তো মশলাটা দিয়েও লাড়তে হবে। তার মাঝখানে একটা কথা বলি, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন একবার থার্ড হয়েছিলাম। থার্ড হতে মাস্টার খুবই ভালো বলতো। তো আমি থার্ড হয়েছি, কমই জন ছিলাম, 7 জন পড়তাম। তো 7 জনের মধ্যে আমি থার্ড হয়েছি বলে ভালো পড়তাম। একবার কী হয়েছে মানে গলাটা খারাপ হয়ে গেছিলো। খারাপ হয়ে মাস্টার বলছে, তুই আগে ভালো পড়তিস, এখনও ভালো পড়িস না, তুই এ হয়ে গেছিস, পড়তে চাস না, এ বলতো এরকমভাবে। তো আমায় কিছু মনে করিনি। তো আমি ভাবতাম যে আমি পাস হবই, আমি স্কুলে পাস করবোই। তো আমার ইচ্ছা ছিল বলে উপায় হয়, এটাই হচ্ছে সত্যিকারের কথা। আর তো কথা বলতে, আপনাদের সাথে কথা বলতে বলতে হয়তো তরকারি হয়েই এসছে প্রায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন নাড়া হচ্ছে, ডিমটা দেওয়া হয়ে গেছে, হয়ে হয়ে হবে এবারে। হয়ে গেল, হয়নি যদিও, পানি দেওয়া হয়েছে, সিদ্ধ হয়। তার মাঝে একটা গল্প বলি। তো আমি যখন 7-এ পড়ি, আমার একটা অঙ্ক স্যার ছিল। সে আমাকে পাশের জনকে নামটা ধরলে বলতে পারতাম না, কে বলতে পারতাম, কিন্তু আমার নামটা ধরলে আমি বলতেই পারতাম না, তাই জন্য আমাকে বারবার ধরতো। তো এখনও দেখা হলে স্যার বলে, তুই কী কত বড় হয়ে গেছিস। স্যারেরা বলে ছোটো হয়ে গেছিস। স্যারেরা কোনো দিন ছোটো হয় না। স্যারেরা শিক্ষা দেয়, শিক্ষা দিয়ে সেই শিক্ষায় মানুষ গড়ে ওঠে। স্যারেরা কোনো দিন ছোটো হয় না, এটা সত্যিকারের কথা। স্যারেরা না শিক্ষা দিলে কোথায় পাবো শিক্ষা? তো কথা বলতে বলতে তো হয়ে এসছে প্রায় তরকারি চচ্চড়ি হয়ে গেছে। আজকে আমার বোনের পছন্দ যদিও রান্না, ওকে।